আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এখানে ঠান্ডা প্রায় শেষ, বসন্ত শুরু হয়েছে। তারপরও মাঝে মাঝে তুষার পড়ে। মাঝে মাঝে একদিনে বছরের সব ঋতুর দেখা পাই। আবহাওয়ার পরিবর্তনে ঠান্ডা লেগেছে অনেক, কণ্ঠ শুনেই বুঝতে পারছেন। আজ ভার্সিটি থেকে বের হয়ে খাবার খেতে আসলাম।
Röportaj yapsam da bizimkiler anlamaz Türkçe.
এখানে যে খাবারটি দেখতে পাচ্ছেন এর নাম হলো তানতুনি। তানতুনি হলো তুরস্কের জনপ্রিয় একটি খাবার, মূলত দক্ষিণ তুরস্কের মার্সিন শহর থেকে উদ্ভূত। স্ট্রিট ফুড হিসেবে বেশ পরিচিত এবং অত্যন্ত সুস্বাদু ও মশলাদার একটি খাবার। তানতুনি গরু এবং মুরগির মাংস ছোট ছোট টুকরো করে প্রথমে সেদ্ধ করে নেয়। তারপর একটি বড় গোলাকার প্যানের চারদিকে রেখে অল্প আঁচে রান্না করে। যখন এভাবে অর্ডার আসে তখন সামান্য তেল, লবণ, গোলমরিচ ও সাথে তাদের ব্যবহৃত কিছু মশলা দিয়ে হালকাভাবে ভেজে পরিবেশন করে। আমরা দুটো তানতুনি অর্ডার করেছিলাম, একটা ছিল লাভাসের আর একটা ছিল একমেকের। আমি টক দই খুব পছন্দ করি, তাই একটু টক দই নিয়ে নিলাম। লাভাসের তানতুনি তৈরি করার পরে এখন এখানে একমেকের তানতুনিটা তৈরি করবে। দুটা তৈরি প্রক্রিয়া একই, শুধু একটা লাভাস দিয়ে তৈরি করা হয় আর একটা একমেক দিয়ে তৈরি করা হয়। তানতুনির সাথে মরিচের আচার, লেবু এবং পার্সলে খাওয়া হয়। শুধু তানতুনি না, তুর্কি প্রায় সব খাবারের সাথেই এগুলো খাওয়া হয়। তবে আমি ব্যক্তিগতভাবে পার্সলেটা খুব একটা পছন্দ করি না। মরিচের আচার খুব পছন্দ করি, কারণ এটি খুব বেশি ঝাল না হলেও একটু একটু টক স্বাদ থাকে। খাবার শেষ করে এখন বাসার দিকে যাব, কারণ অনেক বেশি মাথা ব্যথা করছে। বাসায় গিয়েও যে মানুষটাকে সবচেয়ে বেশি মিস করব তা হলো মা।
Sana. Aç.
মাঝে মাঝে মনে হয় মা যদি পাশে থাকতো হয়তো বা অসুস্থতার সময় মাথায় হাতটা বুলিয়ে দিতে পারতো। আসলে আমরা যারা দেশের বাইরে থাকি আমরা সবাই আমাদের পরিবারকে অনেক বেশি মিস করি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, সেই সাথে তুরস্কের ইতিহাস ও সংস্কৃতি জানতে এবং দর্শনীয় স্থান দেখতে পছন্দ করেন, তাহলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।